আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। মিয়ানমার সীমান্ত থেকে প্রতিনিয়ত শোনা যাচ্ছে গুলির শব্দ। সেই কারণে ঘুমধুম, নাইক্ষ্যংছড়ি সদর ও দুছড়ি এই তিন ইউনিয়নের বাসিন্দারা উদ্বেগ উৎকণ্ঠায় দিন পার করছে। এক একটি দিন যাচ্ছে আর পরিস্থিতি ক্রমশ ভয়ানক হয়ে উঠছে। গুলির শব্দে সেখানে দেখা দিয়েছে ব্যাপক আতঙ্ক, ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। সীমান্তের ওপারে প্রবল গোলাপ বর্ষণের কারণে ঘুমধুম তুমব্রু এলাকা থমথমে হয়ে পড়েছে। ভয়ে আতঙ্কে স্থানীয়রা কেউ ঘরের বাইরে বের হচ্ছেন না। এই সংঘাত মিয়ানমারের অভ্যন্তরীণ হলেও কখনো কখনো সেখান থেকে ছোড়া গুলি ও মর্টার শেল নাইক্ষ্যংছড়িতে স্থানীয়দের ঘরবাড়ি ও ধানি জমিতে এসে পড়েছে। স্থানীয় বাসিন্দারা আতঙ্কে রয়েছে বলে অনেকেই অভিযোগ করছেন। সীমান্তের কাছাকাছি এলাকা জুড়ে হেলিকপ্টার টহল দিচ্ছে, যার কারণে এলাকাবাসীর মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা প্রবল হচ্ছে। বাড়ি থেকে কেউ বাইরে বের হতে পারছেন না। নাইক্ষ্যংছড়ি সীমান্তবাসীর উদ্বেগ উৎকণ্ঠার বিষয়টি নিশ্চিত করেছেন ঘুমধুম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর আজিজ। এদিকে পরিস্থিতি যাচাই করতে গত বুধবার দুপুরে তুমব্রু সীমান্ত এলাকা পরিদর্শন করেছেন বান্দরবান জেলা প্রশাসক শাহ মোজাহিদুদ্দিন ও বান্দরবানের পুলিশ সুপার সৈকত শাহীন। পরিদর্শনকালে জেলা প্রশাসক ও পুলিশ সুপার সীমান্তবাসী এবং শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা শিক্ষার্থীদের সঙ্গে শিক্ষক এবং শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় করেন। জেলা প্রশাসক শাহ মোজাহিদুদ্দিন বলেছেন, সীমান্তে শান্তি রক্ষায় নিয়োজিত সব বাহিনী সজাগ রয়েছে। পরিস্থিতি এখন অনেকটাই স্বাভাবিক রয়েছে। পরিস্থিতির অবনতি হলে বিপজ্জনক এলাকায় বসবাসকারীদের প্রয়োজনে নিরাপদে সরিয়ে নেওয়া হবে। আতঙ্কিত হবেন না, সজাগ থাকুন, বলেছেন জেলা প্রশাসক।
এ সময় এসএসসি পরীক্ষার বিষয়ে তিনি বলেন, ঘুমধুম উচ্চ বিদ্যালয় এসএসসি পরীক্ষা কেন্দ্র। পরিস্থিতি খারাপ হলে অবস্থা বুঝে বিকল্প ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ সুপার সৈকত শাহীন বলেন, সীমান্তে গত কয়েকদিন ধরে অস্থিরতা দেখা দিয়েছে। বিজিবি সর্বোচ্চ সতর্ক আছে। পুলিশ ব্যবস্থাকে ঢেলে সাজানো হয়েছে ও জোরদার করা হয়েছে। ঘুমধুম সীমান্ত এলাকায় মর্টার শেলের শব্দ শোনা গেছে। এলাকার লোকজনের আতঙ্কিত হওয়ার কিছু নেই। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে। জনগণকে নিরাপদ রাখার সব ধরনের প্রস্তুতি আমরা হাতে নিয়েছি। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে সীমান্তের ওপারে মিয়ানমারের অভ্যন্তরে জান্তা বাহিনী ও বিদ্রোহীদের মধ্যে থেমে থেমে সশস্ত্র যুদ্ধ চলছে। তাদের এই প্রত্যক্ষ যুদ্ধগুলির শব্দ ও বিভিন্ন সময় ছুড়ে দেওয়া গোলা ও মর্টার শেল নাইক্ষ্যংছড়ির সীমান্তবর্তী লোকালয়ে এসে পড়ছে। এতে প্রতিদিনের কাজে ব্যাঘাত ঘটছে। শিক্ষার্থীদের স্কুলে পাঠাতেও ভয় পাচ্ছেন অভিভাবকরা। অভিভাবকদের ভয়ঙ্কর এই ফাঁদ কখন শেষ হবে এটা নিয়েও আতঙ্কিত এবং চিন্তিত। সর্বশেষ গত দুই দিন ধরে কোনারপাড়া এলাকায় বিস্ফোরিত মর্টার শেলের খোসা ও একই এলাকায় মিয়ানমার থেকে নিক্ষিপ্ত অবিস্ফোরিত মর্টার শেল এসে পড়েছে। এই নিয়ে স্থানীয়দের জনমনে চরম আতঙ্ক তৈরি হলেও হতাহতের খবর পাওয়া যায়নি এখনো পর্যন্ত। স্থানীয় একটি অনলাইন পোর্টালের সংবাদকর্মী জানাচ্ছেন, দুপুরের দিকে মর্টার শেল পড়েছে, বিকট শব্দে চারিদিকে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তখন ছোটাছুটি করতে এলাকাবাসী দেখা গেছে। সীমান্ত লাগোয়া ভাজাবনিয়া সরকারি প্রাথমিক স্কুলের সভাপতি বলেছেন, মিয়ানমার সীমান্তের ওপারে কয়েকদিন ধরে পরপর গোলাগুলি ও ভারী গোলাবর্ষণের শব্দে পুরো এলাকা কেঁপে কেঁপে উঠছে। কখন গোলাগুলি শুরু হয় তা বলা মুশকিল। এমন পরিস্থিতিতে ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে খুবই ভয় লাগে। তুঙ্গাজিরির বাসিন্দা অংসঙ্গে বলেছেন, সীমান্তের ওপারে মিয়ানমারের সরকারি বাহিনী ও আরাকান আর্মির মধ্যে চলমান যুদ্ধে ভারী ভারী গোলা বিস্ফোরণের শব্দে পুরো এলাকা কেঁপে ওঠে। মধ্যরাতে গোলাগুলির শুরু হলে তখন ভয়ে সীমান্ত সড়কে আশ্রয় নিতে হয় আমাদের। জেলা প্রশাসক শাহ মোজাহিদুদ্দিন জানিয়েছেন, এ পর্যন্ত বাংলাদেশের অভ্যন্তরের মিয়ানমার থেকে ছোড়া সতেরো থেকে আঠারোটি মর্টার শেল পাওয়া গেছে। বিপাকে কৃষকরা, ভাটা পড়ছে ব্যবসা বাণিজ্যেও। মিয়ানমারের রাজনৈতিক সংঘাতের কারণে বাংলাদেশের অভ্যন্তরে একের পর এক গোলা এসে পড়ায় চরম বিপাকে পড়েছে কৃষকরা। আতঙ্কে আশঙ্কায় চাষাবাদ করতে পারছেন না তারা। সেই সঙ্গে ভাটা পড়ছে ব্যবসা বাণিজ্যেও, ক্ষতিগ্রস্ত হচ্ছেন ব্যবসায়ীরা। চৌত্রিশ বিজিবির অধিনায়ক zone commander lieutenant colonel Mohammad Saiful Islam Chowdhury বলেন, রোহিঙ্গাদের সম্ভাব্য অনুপ্রবেশ ঘিরে সতর্ক অবস্থায় রয়েছে বিজিবি। সীমান্ত এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। একজন রোহিঙ্গাকেও আর প্রবেশ করতে দেওয়া হবে না। আমরা সবসময় সজাগ আছি। নাইক্ষ্যংছড়ির ইউএনও মুহাম্মদ জাকারিয়া বলেন, সীমান্তের কাছাকাছি মিয়ানমারের ওপারে গোলাগুলি হচ্ছে, তবে আতঙ্কিত হওয়ার কিছু নেই। এটি মিয়ানমারের অভ্যন্তরীণ ঘটনা। রোহিঙ্গাদের সম্ভাব্য অনুপ্রবেশের নিয়ে অনুপ্রবেশ নিয়ে বিজিবি মোতায়েন করা হয়েছে। এতে আতঙ্কিত হওয়ার কিছুই নেই। মিয়ানমার থেকে ছোড়া মর্টার শেল বাংলাদেশের নাইক্ষ্যংছড়ি লোকালয়ে পড়ার ঘটনায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক কাটছে না। যে কোনো মুহূর্তে ফের গোলাগুলির আশঙ্কা করছেন তারা। বিস্ফোরিত মর্টার শেল এসে পড়ছে বাংলাদেশে, আবার অবিস্ফোরিত মর্টার শেলও এই বাংলাদেশের বিভিন্ন স্থানে পড়ছে। এ নিয়ে বাংলাদেশের বিভিন্ন সীমান্ত এলাকাগুলো কঠোর নজরদারিতে রয়েছে। আতঙ্কিত হওয়ার কিছু নেই রোহিঙ্গা অনুপ্রবেশে। রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে কঠোর হস্তে দমন করবে বাংলাদেশ সরকার। প্রিয় দর্শক, সকালে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। মিয়ানমারের বাসিন্দাদের হাত থেকে রক্ষা পেতে অবশ্যই সচেতন থাকবেন। এখনো যারা পেজটি ফলো দেননি, ফলো দিবেন। যারা এখনো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।